বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আইপিএস পাওয়ার বিডির পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আজকে আপনাদের মাঝে হাজির হলাম আইপিএস ইউপিএস বোর্ডের আপডেট প্রাইস নিয়ে। ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিও দেখুন, কেননা ভিডিওর মধ্যে আইপিএস ইউপিএস বোর্ডের মডেল নাম্বার সহ দাম বলা হয়। এবং ভিডিওটি শুরু করার পূর্বে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি চাপ দিয়ে রাখুন, তাহলে আমাদের নতুন নতুন ভিডিওগুলো পেয়ে যাবেন ইনশাল্লাহ। কেননা আইপিএস ইউপিএস বোর্ডের দাম কমলে এবং বাড়লে তা আমরা ভিডিওর মাধ্যমে আপডেট জানিয়ে দেই ইনশাল্লাহ। চলুন শুরু করা যাক। প্রথমে যে বোর্ডটি দেখাবো, এ বোর্ডটি 12 volt square wave, load capacity 850 BA, LED signal. এ বোর্ডটির মডেল নাম্বার 126, 126 নম্বর মডেল, লোড ক্যাপাসিটি 850 BA, 12 volt square wave. এই বোর্ডটিতে টোটাল মসফেট ডিজাইন 8টি, এই পাশে 4টি এবং এই পাশে 4টি, টোটাল 8টি মসফেট ডিজাইন এবং 8টি মসফেটই এখন লাগানো আছে, অর্থাৎ 850 বিএ ক্যাপাসিটি পরিমাণ মসফেট ব্যবহার করা আছে এবং এখানে কিন্তু ডিসি ফিউজ ব্যবহার করা আছে। আর এই বোর্ডটিতে আপনারা ভেরিয়েবল দ্বারা কমাইতে এবং বাড়াইতে পারবেন, যেমন আউটপুট ভোল্টেজ কমাইতে এবং বাড়াইতে পারবেন, battery charging ampere কমাইতে এবং বাড়াইতে পারবেন, এবং ব্যাটারি ফুল কাট কমাইতে এবং বাড়াইতে পারবেন, এবং ওভারলোড আপনারা কমাইতে এবং বাড়াইতে পারবেন। অর্থাৎ এই ভেরিয়েবল দিয়ে আপনারা আউটপুট ভোল্টেজ সেট করতে পারবেন, ব্যাটারি চার্জিং অ্যাম্পিয়ার সেট করতে পারবেন, ওভারলোড সেট করতে পারবেন এবং ব্যাটারি ফুল চার্জিং এটা সেট করতে পারবেন এই 4টি ভেরিয়েবল দ্বারা। আর এখানে ইউপিএস মোড রয়েছে, ওটি ইউপিএস মোড এবং চার্জিং হাই লো, এবং এটাতে কুলিং ফ্যানেরও কানেকশন করা আছে। তো 126 মডেল, 12 ভোল্ট স্কোয়ার ওয়েভ, 850 BA load capacity. এই বোর্ডটি বর্তমান আমাদের কাছে এখন ইনশাল্লাহ অ্যাভেলেবেল পাবেন। এবং এই বোর্ডটি কিন্তু সাইজে ছোট, কিন্তু লোড ক্যাপাসিটি 850 বিএ, অর্থাৎ এই পিসিবি বোর্ডের যে আকারটা এটা ছোট। এই বোর্ডটি বর্তমানে দাম 1400 টাকা, প্রতি পিস বোর্ডের দাম 1400 টাকা। আর আমাদের কাছ থেকে আইপিএস এর সকল প্রকারের অ্যাক্সেসরিজ ক্রয় করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। বাংলাদেশের যে কোনো জেলা থেকে আপনারা অর্ডার করতে পারবেন, কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পণ্য ডেলিভারি নিতে পারবেন এবং চাইলে আপনারা সরাসরি আমাদের লোকেশনে এসেও আইপিএস এর সকল প্রকারের অ্যাক্সেসরিজগুলো ক্রয় করতে পারবেন। আমাদের লোকেশন গাজীপুর বোর্ডবাজার।
এরপরে যে বোর্ডটি আপনাদের দেখাবো, এই বোর্ডটি model Microtek model sine wave 850 BA load capacity 12 volt. এই বোর্ডটিতে টোটাল মসফেট ডিজাইন 12টি, এই পাশে 6টি এবং এই পাশে 6টি, টোটাল 12টি মসফেট ডিজাইন। কিন্তু এখন 850 বিএ পরিমাণ 8টি মসফেট ব্যবহার করা আছে। এটি 12 volt sine wave Microtek model. এই বোর্ডগুলো এখন আমাদের কাছে ইনশাল্লাহ অ্যাভেলেবেল পাবেন। আর এই বোর্ডটিতে দুটি ভেরিয়েবল ব্যবহার করা আছে। এই ভেরিয়েবলগুলো অ্যাডজাস্ট করা থাকে, আপনারা এগুলো ধরবেন না, অর্থাৎ এগুলো সেট করা থাকে, না ধরলেই ভালো। যেমন এইটা AC high low set, আর এটা 5 ভোল্ট সেট, অর্থাৎ এই দুইটা ভেরিয়েবল কিন্তু অ্যাডজাস্ট করা আছে, কোম্পানি থেকেই টেস্ট করা। এগুলো আপনারা ধরবেন না ইনশাল্লাহ, অর্থাৎ এগুলো অ্যাডজাস্ট যেভাবে আছে এইভাবেই রাখবেন। এই বোর্ডগুলো এখন আমাদের কাছে ইনশাল্লাহ অ্যাভেলেবেল আছে। এই বোর্ডটি বর্তমানে দাম 2350 টাকা, প্রতি পিস বোর্ডের দাম 2350 টাকা। Microtek model 850 BA load capacity 12 volt, 2350 টাকা। আর আপনারা আইপিএস এর সকল প্রকারের এক্সারসাইজগুলো যেখান থেকে আপনারা দামে কম পাবেন এবং প্রোডাক্টটি সঠিক পাবেন এবং যার কাছ থেকে আপনারা বিজনেস করে সুবিধা পাবেন তার কাছ থেকে আপনারা কিন্তু এই আইপিএস এর এক্সারসাইজগুলো ক্রয় করবেন, অর্থাৎ আপনাদের বিজনেসের যেই এক্সারসাইজগুলো তার থেকে আপনারা সংগ্রহ করবেন। আর আমাদের কাছ থেকেও আইপিএস এর সকল প্রকারের এক্সারসাইজ ক্রয় করতে পারবেন। আমাদের দেওয়া স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করতে পারেন। বাংলাদেশের যে কোনো জেলা থেকে আপনারা অর্ডার করতে পারবেন। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পণ্য ডেলিভারি নিতে পারবেন এবং চাইলে আপনারা সরাসরি আমাদের লোকেশনে এসেও আইপিএস এর সকল প্রকারের এক্সারসাইজগুলো ক্রয় করতে পারবেন। আমাদের লোকেশন গাজীপুর বোর্ডবাজার। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।